বেহুলা, কোথায় তুমি? আমি মরে যাচ্ছি। বেহুলা!
<laughs> নাগকন্যা, শেষ পর্যন্ত বাসর রাতে তুমি আমার স্বামীকে ছোবল দিলে। হাজার চেষ্টা করেও আমি আমার স্বামীর প্রাণ বাঁচাতে পারলাম না। তোর কোনো দোষ নেই, এটা সত্যি, কিন্তু তোর সবচেয়ে বড় দোষ হলো তুই এই অভিশপ্ত রাজরক্তকে বিয়ে করেছিস, আর তাই আজ তোকে এত বড় দাম দিতে হচ্ছে।
বেহুলা, আমার যাওয়ার সময় হয়ে গেছে। বেহুলা, আমাকে বিদায় দাও, আর কথা দাও তুমি জীবনে সুখে থাকবে আর ভালো থাকবে।
না চন্দন, তোমার কিছুই হবে না। আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না। চন্দন, আমি তোমার জীবন যে করেই হোক বাঁচাবো। <laughs> তোর স্বামীর জীবন আর তুই কখনোই বাঁচাতে পারবি না। আগামী কালকেই তোর স্বামীকে ভেলায় করে ভাসিয়ে দিতে হবে, আর তার মৃতদেহ ভাসতে ভাসতে নদীতে মিলিয়ে যাবে। না না, এটা কিছুতেই হতে পারে না। চন্দন, তুমি চোখ বন্ধ করো না। চন্দন,
আমার চেতনা শেষ হয়ে আসছে। বেহুলা, আমাকে বিদায় দাও। আমাকে তুমি কথা দাও বেহুলা, আমার মৃত্যুর পর তুমি একদম ভেঙে পড়বে না। নতুন করে তুমি তোমার জীবনটা শুরু করবে।
আমি তোমাকে ছাড়া আমার জীবন ভাবতেও পারি না। ছোটবেলা থেকে শুধু তোমাকেই ভালোবেসেছি, মনে মনে তোমাকেই স্বামী হিসেবে জেনেছি।
আমি আর কথা বলতে পারছি না, আমার চোখ দুটো বন্ধ হয়ে আসছে।
কি হয়ে গেল আমার? শেষ পর্যন্ত কি না আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেল। শয়তান নাগকন্যা, আমি কখনো তোকে ভালো থাকতে দেব না। আজ আমার সব কাজ শেষ হয়েছে। আমার ঠোঁটে লেগে রয়েছে এই শেষ রাজরক্ত, আর এই রাজরক্তের মাধ্যমে আমি আমার স্বামীর জীবন ফিরিয়ে নিয়ে আসব। নাগরাজ, দেখো আমি তোমার জন্য কি এনেছি। সেই নাগরক্ত অবশেষে আমি জোগাড় করতে পেরেছি, কিন্তু জানি না এই রক্তের কার্যকারিতা ঠিক কতটুকু রয়েছে। এ কি, আমার নাগরাজের কেন দেখা পাচ্ছি না? কেন সেই রক্ত দিয়ে আমার নাগরাজকে জীবিত করা যাচ্ছে না? এর মানে কি রক্তের কার্যকারিতা নষ্ট হয়ে গেছে? এ সব কিছু হয়ে গেছে বেহুলার জন্য। যদি বেহুলা বিয়ে না করতো তাহলে এসব কিছুই হতো না।
কাঁদিস না মা, আর কি করবি বল? তোর ভাগ্যে সংসার নেই, আর তাই তো তোর স্বামী তোকে ছেড়ে চলে গেছে।
ও বাবা, আপনি তো অনেক তন্ত্র মন্ত্র জানেন, এমন কিছু একটা করুন যাতে করে আমি আমার স্বামীর প্রাণকে ফিরিয়ে আনতে পারি।
মৃত মানুষের দেহে কখনো প্রাণের সঞ্চার হয় না। যত তাড়াতাড়ি সম্ভব কলার ভেলায় করে তোর স্বামীর মৃতদেহটাকে ভাসিয়ে দিতে হবে, তা না হলে যে ও স্বর্গ লাভ করবে না।
বাবা, আমি আপনার কথাই রাজি হতে পারছি না। বাবা, আমার স্বামীকে আমি কিছুতেই ভেলায় করে ভাসাতে পারবো না।
এই কথা বললে কি করে হবে বলতো? যা, তোর স্বামীর জন্য নদীর ঘাটে যা, ওখানে আমি ভেলা প্রস্তুত করে রেখেছি।
মহারাজ, আজ আমার মনটা এত উতলা হচ্ছে কেন? আমার চন্দনের কি কোনো বিপদ হলো?
তুমি শুধু শুধু দুশ্চিন্তা করছো রানী। ছেলের জন্য তোমার দুশ্চিন্তা হচ্ছে, আর তাই তো তোমার মন অস্থির হয়ে আছে।
বিধাতা, জানি না এই দুঃখের বোঝা আর কত বছর আমাকে বয়ে বেড়াতে হবে। আমি কি কখনোই আমার সন্তানকে ফিরে পাবো না? না পুরোহিত মশাই, এ কখনোই সম্ভব না। আমি আমার স্বামীকে কখনোই কলার ভেলায় ভাসিয়ে দিতে পারবো না। আমিও ওর সাথে যাব।
এসব তুই কি বলছিস? ওই কলার ভেলায় যদি ওকে ভাসিয়ে না দিস, তাহলে তোর মৃত্যু অনিবার্য।
আমার স্বামী মারা গেছে, আমি বেঁচে থেকে আর কি করব বলুন? এই পৃথিবীর কোনো কিছুর প্রতি আমার কোনো আসক্তি নেই। আমি স্বেচ্ছায় মৃত্যুবরণ করতে চাই।
মা, তুই এই কাজ করিস না মা, নিজের সুন্দর জীবনটাকে এভাবে শেষ করে দিস না।
বাবা, আমি আমার সিদ্ধান্তে অটুট। এবার আমাকে বিদায় দিন।
এখন আর কান্নাকাটি করে কি হবে না কন্যা, যা হওয়ার তা তো হয়েই গেছে। এবার আপনি বিশ্রাম নিন।
আমার স্বামীকে ফিরে পাওয়ার আগ পর্যন্ত আমি সবকিছুই করে যাব। আমাকে এভাবে থেমে গেলে চলবে না। আমি আবার মাথা চড়া দিয়ে উঠব।
কিন্তু চন্দন তো মরে গেছে, আপনি তো সেই শেষ রাজরক্ত আর জোগাড় করতে পারেননি।
আমার স্বামীকে বাঁচানোর জন্য আর একটা উপায় আছে, আর সেটা হলো চন্দনকে আবার জীবিত করা। সব বিষ শুষে নিয়ে আমি চন্দনকে আবার জীবিত করব।
এ কি বলছেন?
একদম ঠিক কথা বলছি প্যাঁচা। চন্দনকে জীবিত করার পর ওই চন্দন আর বেহুলার মধ্যে আমি বিচ্ছেদ ঘটাবো। যখন চন্দনের জীবন থেকে ওই সুলক্ষণা বেহুলা চলে যাবে, তখন চন্দনের রক্ত থেকে আমি রাজ রক্ত পুনরায় সংগ্রহ করব।